এসেছেন, তার নাম হলো কোরআন। যে লোকটার জীবনে কোরআন থাকবে না, যে লোকটার জীবনে কোরআনকে মেনে নেবে না, কোরআনকে আল্লাহর বাণী বলে মানবে না, ওই লোকটার জীবন আপনার সফলতার মুখ দেখতে পাবে না। ওটা দুনিয়াতে, ওটা আখেরাতে ওই লোকটা সফল হতে পারবে না, পারবে না, পারবে না। ওই লোকটাই সফল হবে যে লোকটা আল্লাহর কোরআনকে নিজের অন্তরের বস্তু বলে মেনে নেবে। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী হে, তুমি মানুষদেরকে কথাটা বলে দাও যাতে করে মানুষ বুঝে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আল্লাহ তাআলা এই আয়াতটা তার উপরে নাযিল করলেন। নবীকে বললেন, নবী হে, তুমি মানুষদেরকে কথা বলে দাও, কুল বিফাদলিল্লাহ, কোরআন হলো আমার তরফ থেকে একটা মানুষের কাছে অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি, ওয়া বিরহমাতিহি, আর কোরআন হলো আমার তরফ থেকে একটা রহমত। যে বাড়িতে কোরআন থাকবে ওই বাড়িতে রহমত বর্ষণ হবে। যে বাড়িতে আপনার কোরআন নেই ও বাড়িতে রহমত নেই। যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যে বাড়িতে জিকির হয়, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হয়। একটা ছোট্ট কথা বলে দিই, যেহেতু কোরআনের কথা বলতে গিয়ে একটা কোরআন দেব, কোরআনের কথা বলতে গিয়ে একটা ছোট্ট কথা বলে দিই। সূরা কোরআনের প্রথম সূরাটার নাম কি বাবজি? প্রথম সূরাটার নাম ফাতিহা। ফাতিহার তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলেছেন, আপনাদের এই গ্রামটার নাম হলো চাঁদপুর, ঠিক তো? চাঁদপুর। এই চাঁদপুর গ্রামে মানুষের আচার আচরণ ব্যবহারে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, বোঝাবার জন্য বলছি, আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তা আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট, এরা আল্লাহর কোরআন মেনে চলে না, এরা আল্লাহর বিধান অনুযায়ী জীবন যাপন করে না, এরা কেউ নামাজ পড়ে না, এরা কেউ আল্লাহর বিধানের দিকে লক্ষ্য রেখে জীবন যাপন করছে না। বিদায় আল্লাহ তাআলা অত্যন্ত রেগে গেছে। আল্লাহর এত রাগ হয়েছে, আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন এই গ্রামের উপরে আমি বড় আযাব পতিত করব, বড় আযাব দিয়ে এদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংসের মুখে পতিত করব। এমন রাগান্বিত আল্লাহ তাআলা হয়েছে। এমন সময় কোরআন যে আল্লাহর এক অনুগ্রহ দয়া, সেটা বোঝাবার জন্য আপনাকে বলছি। তা ওই সময় হঠাৎ করে আল্লাহ আযাব দেবেন, আযাবের ফেরেশতা পাঠাবেন, আযাব দেবেন। এমন সময় হঠাৎ করে কেউ সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এক কথায় কোরআন তেলাওয়াত শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহর কোরআন যখন কোরআন তেলাওয়াত শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার রাগকে মিটিয়ে নিলেন। আল্লাহর রাগ মিটে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গ্রামের উপরে যে আযাব দেওয়ার জন্য রেগেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাগ মিটে গেল। কিসে মিটলো না এই কোরআন তেলাওয়াত করার কারণে ফেরেশতারা আল্লাহকে বলছেন, আল্লাহ আপনার বান্দারা এই চাঁদপুরের মানুষগুলো আপনার কোরআন তেলাওয়াত করছে। আল্লাহ, যে এলাকাতে, যে মহল্লাতে, যে গ্রামে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, ওই গ্রামের উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। অতএব আপনার কোরআন যখন তেলাওয়াত হচ্ছে, অতএব ওই মানুষগুলোর উপরে আপনি এবার শান্তি বর্ষণ শুরু করে দেন, আযাব হটিয়ে দেন। আল্লাহ তাআলা আপনি তাদের উপরে নারাজ ছিলেন, এখন রাজি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে রাজি হয়ে যাবেন। অতএব যেই বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, যেই গ্রামে কোরআন তেলাওয়াত হয়, যেখানে আপনার জিকির হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআন হলো আমার তরফ থেকে মুমিনদের জন্য বড় উপহার। একজন মুমিনের কাছে যদি বলা হয় গোটা পৃথিবীর দামি সম্পদগুলো তোমাকে দেওয়া হবে, কোরআন দেওয়া হবে না, তোমার জীবনে কোরআন থাকবে না, তুমি কোরআনকে আল্লাহর বাণী বলে মানতে পারবে না, ওই মানুষটা সঙ্গে সঙ্গে বলে দেবে, আমার কাছে দুনিয়ার কোনো মালের প্রয়োজন নেই, আমি চাই না আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের চাইতে আমার কাছে বড় দামি সম্পদ আর কিছু আছে আমি কারোর কাছে বুঝি না। আমি শুধু এটাই বুঝি, আল্লাহর কোরআন হলো শ্রেষ্ঠতম বাণী, শ্রেষ্ঠতম বস্তু, এর চাইতে দামি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে আর কিছু হতে পারে না, পারে না, পারে না। জি ভাই, কোরআনের চাইতে দামি সম্পদ আর কিছু আছে মুমিনের কাছে? নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যেই মানুষগুলো কোরআনের মতো বস্তুকে নিজের জীবনে বেছে নেবে, যে এলাকাতে, যে গ্রামে, যে মহল্লাতে কোরআন তেলাওয়াত হবে, ওই এলাকাতে আল্লাহর রহমত বর্ষণ হবে। কথা বলে, আল্লাহর রহমত বর্ষণ হবে। এবারে চলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আরাদা আন যিকরি, যে মানুষগুলো কোরআন থেকে মুখকে ফিরিয়ে নেবে, জিকিরের অর্থ মানে হলো কোরআন। যে মানুষটা কোরআন থেকে নিজের মুখকে এরাজ করবে, মুখকে ফিরিয়ে নেবে, কোরআন আল্লাহর বস্তু মেনে নিল না, ওই লোকটা জীবন সফলতার মুখ দেখতে পেল না, ওই লোকটা বিফল হয়ে যাবে, ওই লোকটা সফলতার মুখ দেখতে পাবে না, ইহকালে পাবে না, পারলৌকিক জীবনে পাবে না। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এই জিকিরের অর্থ হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির বিল কোরআন মান ইয়াখাফু ওয়াঈদ। যে মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে পেল আর নিজের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সঞ্চারণ করে নিল, আল্লাহর ভয়কে এসে নিজের অন্তরে জায়গা দিল। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে তৈরি করেছেন, জাহান্নামের ভয় নিয়ে এলো। কবরে আল্লাহ তাআলা মানুষের উপরে পাঁচ প্রকারের আযাব দেবেন। ওই আযাবের কথাগুলো মনে করে লোকটা আল্লাহর ভয়ে সে যেন একদম ভীতু সন্ত্রস্ত হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষটা আমার কাছে সব চাইতে দামি, এর চাইতে দামি মানুষ পৃথিবীতে নেই। অতএব ওই মানুষটার জন্য আল্লাহ তাআলা বললেন, যে মানুষটার জীবনে নামাজ আছে, যে মানুষটার জীবনে হাদিস আছে, যে মানুষটার জীবনে ইসলামের মতো এত দামি সম্পদ আছে, ওই লোকটার চাইতে দামি মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না।